কিছু নাম নিয়ে আমরা কথা বলি, ইংরেজি স্পেলিং এর সাথে কতটা মিল আছে। দেখেন এখানে হল্যান্ড ছিল আগে নাম, তার পরবর্তীতে নেদারল্যান্ড হলো, কিন্তু ইংলিশে কিন্তু একটা কায়দা করে এটা করা হয়। এই যে নেদারল্যান্ডস, এইখানে দি বসবে, তাহলে দি নেদারল্যান্ডস, একটা স্টাইল স্পেলিং এর ক্ষেত্রে। এই যে মলদ্বীপস, তাহলে এই দি থাকলো আর এটা হলো প্লুরাল হয়ে গেল মলদ্বীপস। তাহলে ওয়েস্ট ইন্ডিজের ক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু এই ওয়েস্ট ইন্ডিজে যদি এই ওয়েস্টটা না থাকতো তাহলে কি হতো? দি ইন্ডিজ হতো, এটা হতো, কিন্তু এটা হবে না, কারণ হলো যে ওয়েস্ট আছে। এখানে দেখেন পদ্মা নদী গঙ্গা, তাহলে দি পদ্মা, তাই তো উচ্চারণ পদ্মাই হবে। আর ইন্ডিয়াতে এটাকে বলা হয় দি গ্যাঞ্জেস, গ্যাঞ্জেস। এই যে সুন্দরবন, এখানে হওয়ার কথা ছিল এরকম সুন্দরবন, কিন্তু এখানে এস যোগ করতে হবে আর এখানে দি যোগ করতে হবে, দি সুন্দরবনস। এখানে দেখেন চাঁদের চন্দ্রবিন্দু না, এটা আফ্রিকার একটা দেশের নাম, সেটা বানান হলো এই আফ্রিকার দেশের নাম। কিন্তু চাঁদপুরে দেখেন চন্দ্রবিন্দু আছে, সেখানে হচ্ছে কি এন্ড হচ্ছে, কিন্তু এইটাকে আমার বেশি ভুল মনে হয়, কারণ চন্দ্রবিন্দু এন হিসাবে কাজ করে। তারপর চাঁদপুর, সেখানে চাঁদপুর হয়ে যাচ্ছে। আমার নাম যেমন চাঁদ, তাহলে এই যে চন্দ্রবিন্দু আমি বাংলায় দিচ্ছি কিন্তু এন দিচ্ছি না, কারণ চাঁদ আর চাঁদ অনেক পার্থক্য। এটা আমার নামের স্পেলিং ভুল আছে, কিন্তু সামান্য ভুল আছে, কিন্তু যদি এন দিয়ে দিই এই চন্দ্রবিন্দুর জন্য তাহলে কিন্তু অনেক বেশি ভুল হয়ে যাবে। তার মানে হিন্দিতে বাংলাতে চন্দ্রবিন্দু আছে, নাকি সুরে কথা যেটা, নাকে নেজাল সাউন্ড, নেজাল সাউন্ড। তো আমি নেজাল সাউন্ডটা বাদ দিয়ে দিই, বাংলায় চন্দ্রবিন্দু দিই, কিন্তু ইংরেজিতে আমি চন্দ্রবিন্দু এন দিই না, কারণ অল্প ভুল ভালো, বেশি ভুল খারাপ। কিন্তু এখানে দেখেন যে সবাই এটা বলে চাঁদপুর, তা তো হবে না, চাঁদপুর। কিন্তু প্রাথমিক নাম কিন্তু চাঁদ এরকম ছিল। তাহলে হিন্দিতে আপনার এখানে যদি দেখেন মেয়ে, এই যে এন দিচ্ছে কারণ এই চন্দ্রবিন্দুর কারণে, তখন হচ্ছে কি কঠিন হয়ে যাচ্ছে, মেইন এরকম হয়ে যাচ্ছে। এই যে বড়, তাহলে ব রো হতে পারত, সেটা হয় না। তারপরে ব এইটা লেখে বড়া, তাহলে ছোট ভাই বড় ভাই, বড়া মিয়া ছোডা মিয়া, তাহলে ছোডা।
তাহলে আমি একটা প্রতিবাদ করছি যেটা আর বেশি ভুল। তাহলে এই বড় যদি এরকম হতো তাহলে বেশি ভালো হতো। বড়, বড় থেকে বড়, কিন্তু বডা, অনেক পার্থক্য হয়ে যাচ্ছে। এখানে থেকে লক্ষ্মীপুর, যেহেতু ইংরেজরা হিন্দির মানুষের সাথে বেশি থাকতো ব্রিটিশ আমলে, ওইরকম একটা কারণ থেকে ওদের সাথে কথা হয়েছে। মেয়েটা কে গেল রে, বললো যে লক্ষ্মী, কিন্তু অন্য যারা হিন্দিতে যখন লিখতে শুরু করলো তখন ব্রিটিশকে বললো লাক্ষ্মী। তাহলে যে লাক্ষ্মী একটা সমস্যা, মানে হিন্দির সাথে মিলছে না। সুনামি, এখানে আবার টি যোগ করতে হচ্ছে, কারণ হলো জাপানে সুনামির একটা উচ্চারণে টি এর একটা সাউন্ড আছে যেটা আমরা পারি না, যে কারণে টি উচ্চারণটা আমরা বাদ দিয়ে দিই। এখানে যেমন চন্দ্রবিন্দু থাকলে এন দেওয়ার কথা, কিন্তু দিব না, কারণ এটা বেশি ভুল হবে। তাহলে নিউমোনিয়ার ক্ষেত্রে দেখেন এই যে নিউমোনিয়া, তার মানে যেখানে তৈরি হয়েছে অসুখটা সেখানে পি একটা সাউন্ড ছিল, সাইকোলজি, তাই তো? তো এই পি সাউন্ডটার আমরা উচ্চারণ ইংরেজরা করতে পারে না বলে পি দেয়, কিন্তু উচ্চারণটা নিউমোনিয়া হয়, সুনামি হয়, কিন্তু আসলে টি এর একটা উচ্চারণ আছে, পি এর একটা উচ্চারণ আছে। ঠিক একইভাবে এখানে চাঁদ, কিন্তু আমরা চাঁদ বলছি, তার মানে কিন্তু চাঁদ বললে বেশি ভুল হয়ে যাচ্ছে। এভাবে আসলে হিন্দি ভাষা থেকে ইংরেজি ভাষাটা আসে বেশি। আমার ধারণা যে ব্রিটিশ সরকার যখন ছিল তখন হিন্দি স্পিকিং পিপলরা হয়তো বেশি কাছে ছিল, ফলে যখনই বাংলা থেকে ইংরেজিতে করতে গেছে তখনই এই নামগুলো হিন্দি কায়দায় চলে আসছে। অদ্ভুত ব্যাপার। এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।